তুমি সত্যি মানে আজকে বলতে বাধ্য হচ্ছি, দেখো তোমাকে নিয়ে আমার কাটাছেড়া করার এই মুহূর্তে এক ফোঁটা ইচ্ছা নেইও আর করবোও না, এক ফোঁটা করবো না। কিন্তু তোমার পোষা পোষ্যগুলো প্রচণ্ড লাফালাফি করছে, পোষা কুত্তাগুলো প্রচণ্ড লাফালাফি করছে, বিশ্বাস করো। তোমার বরকে নিয়েও ব্যবসা করছে, এটা বলতে আমি বাধ্য হচ্ছি। তোমার বরটাকেও কিন্তু ছাড়ছে না, রীতিমতো ব্যবসা করছে তোমার বরটাকে নিয়ে একদম। তো কথাটা হলো এই যে তোমার স্বামী অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, তুমি তাকে বাঁচাবার জন্য লড়াই করছো, এটা সত্যি, এটা মিথ্যা কথা নয়। কিন্তু তুমি যেভাবে কন্ট্রোভার্সি করছো এটা মানাচ্ছে না, ঠিক আছে? মানে এই জায়গাটাই সব কিছু, এই জায়গা থেকেই চাইতে হবে, আত্মীয় স্বজন বলে কিছু নেই। কারণ আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, অবশ্যই যারা দিচ্ছে তুমি নাও, কিন্তু তুমি যেটা শুরু করেছো সেটা একদম মানা যাচ্ছে না। আরেকটা কথা বলছি, দিদিভাইয়ের ঘাড়ে বন্দুক রেখে ফায়ারিং করার চেষ্টা করো না, এবং তোমার পোষ্যগুলোও যেন না করে। আজকে হালকা সুরে নরম সুরে বলছি, এরপরে কিন্তু কড়া সুরে বলবো, কড়া সুরেই বলবো কথাটা। আর একটা কথা, এই যে তোমার স্বামী যেভাবে অসুস্থ, তুমি তাকে নিয়ে ব্যস্ত থাকবে, অবশ্যই তুমি ভিডিও করো, লাইভ করো, তুমি তাকে নিয়ে কথা বলো, নিজের বিষয় নিয়ে বলো। এখানে তুমি মানুষকে বাজে কথা, কন্ট্রোভার্সি কথা, মানে কন্ট্রোভার্সি করতে বসেছো। এখন তো তোমার বরের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে যেন যাতে তোমার বর সুস্থ হয়ে বাড়ি ফেরে, কিন্তু তুমি এখান থেকে অভিশাপ করাচ্ছ। তুমি দেখো কার অভিশাপ লেগে যায় তার নাই ঠিক। কিন্তু এই যে ঘোড়ামুখী তোমার শাঁখা সিঁদুর নিয়ে বলেছিল, এটা যেমন আমি মানতে পারিনি আর কখনো মানবও না, এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আবারও যদি কাউকে বলে তার বিরুদ্ধেও প্রতিবাদ করবো, এটাকে সাপোর্ট কখনোই করবো না। কিন্তু কিমাদি, এই যে তুমি যেভাবে বাজে কথা বলছো, একটা কথা ভেবে দেখো তো, আজকে তোমার কিছু পোষা কুত্তাগুলো, হুম তুমি তো মালকিন তাদের, তাই বলছি, পোষা কুত্তাগুলো যেভাবে ইপসিতাদির মেয়েকে বাজে কথা বলছে, তোমার মেয়েকেও বলেছিল, হয়তো তারা বলেনি, কিন্তু আমরা প্রতিবাদ করেছি, বলাও যায় না, তারাও বলতে পারে ওই পোষা কুত্তাগুলো, ঠিক আছে? একটু সামলে নাও, না হলে কিন্তু বিপদে পড়বে, প্রচণ্ডভাবে বিপদে পড়বে, তখন বিপদ সামলানো যাবে না। পোষা কুত্তাগুলো যেভাবে ইপসিতাদির মেয়েকে বাজে বাজে কথা বলছে, অবশ্যই এর বিরুদ্ধে তো স্টেপ নেওয়া হবে, কে ভয় পায় আর না পায় সেটা দেখা যাবে, যার পকেট থেকে টাকা ঘষবে তখনই। কারণ কিমাদি তোমাকেও একটা কথা বলি, একটা টাইম বলেছিলে মনে পড়ে, দিদিভাইকে যা করবে করো, আমার টাকা আছে আমি কেস। তো এখন নিজের মানে এটা আমি বলছি না, এখন লোকের কাছে হাত পাততে হচ্ছে, বড় লোকই ঠাক দেখাও ঠিকই, কাজের লোক রান্নার লোক রেখেছো, তোমার মেয়ে এখানে ওখানে ঘুরতে যাচ্ছে সে বেলায় টাকা বেরোয়, কিন্তু বাবা যে অসুস্থ হয়ে আছে সে বেলায় টাকা নিয়ে আমি খোটা দিচ্ছি না। আমি বলছি কথার কথাতে, কারণ যেভাবে তুমি কন্ট্রোভার্সি করছো এখন, যেটা মানাচ্ছে না, তোমাকে বারবার বলেছি কিমাদি, তোমার স্বামী অসুস্থ, তুমি ভগবানকে ডাকো, প্রার্থনা করো যাতে তোমার স্বামী সুস্থ হয়ে আসে, তুমি ভিডিও করো, তোমার টাকার এখন দরকার, ঠিক আছে? তাই বলে তুমি লোককে একে ওকে উল্টোপাল্টা কথা বলতে বসে এটা মানাচ্ছে না, ঠিক আছে? আর সত্যি কথা বলতে কি, সত্যি তো তুমি যা ঠাটবাট দেখিয়েছো, টাকার গরম দেখিয়েছো, আর সেই টাকাগুলো কোথায়? স্বামী চিকিৎসার সময় লোকের কাছে হাত পাততে হচ্ছে কেন? তোমার মেয়ে কেদারনাথ যাচ্ছে, এখানে যাচ্ছে, কম টাকা, ম্যাক্সিমাম কুড়ি হাজার টাকা লাগবে ঘুরতে গেলে ওই জায়গায়, সেই টাকাগুলো কোথা থেকে বেরোচ্ছিল? আর এখন কেন টাকা নেই? এই প্রশ্নগুলো সবার মনেই আসবে, আমার মনেও আসছে, তাই তোমাকে বলছি। আর একটা কথা, তুমি সবার কাছে খারাপ হচ্ছ কেন বলো তো? খারাপ হচ্ছ তোমার পোষা কুত্তাগুলো লোককে যা না তাই বলছে। হ্যাঁ পড়ো, তোমার তো তোমার পোষা কুত্তাগুলো যা না তাই বলছে লোককে, তাহলে ভাববে তো মানুষে যে মালকিনি বলা করাচ্ছে, কারণ মালকিন তো তুমি, গায়ে মেখে নিও না। কারণ তোমাকে আমার এই সময় কাটাছাড়া করতে ইচ্ছাও করছে না, যারা করছে তাদেরকে আমি জুতো পেটা করি, এক কথায় তাদেরকে আমি জুতো পেটা করি, তাদেরকে আমি ঘৃণা করি। তোমার স্বামী অসুস্থ, তোমাকে বারবার বলেছি ভগবানকে মানে ভগবানকে ডাকো, প্রার্থনা করো তোমার স্বামী যাতে বাড়ি ফেরে, কিন্তু না, তোমার আমার মনে হচ্ছে তুমিও তোমার স্বামীটাকে নিয়ে ব্যবসা করছো, শুধু ওই ঝুনো নারকেল এবং ফর্টি নাইন করছে না, তুমিও তোমার স্বামীটাকে নিয়ে ব্যবসা করছো কিমাদি? মানুষটাকে বাড়ি ফিরিয়ে না এনে তুমি কন্ট্রোভার্সি করতে বসেছো। মানুষের কাছে অবশ্যই উপকার নাও, মানুষের কাছে টাকা পয়সা নাও, কিন্তু ওইভাবে নয়। কিন্তু তুমি যেভাবে ঠাটবাট দেখিয়েছো, তোমার আত্মীয় স্বজন তো পয়সা আলা, তুমি নিজে বলেছো, তাহলে সেই পয়সা আলা আত্মীয় স্বজনগুলো গেল কোথায়? এখন দিচ্ছে না কেন? তো যাই হোক, সেটা মানুষ বলেছে, সেটা ধরে থাকলে হয় না। কিন্তু তুমি যেটা করছো একদম ভুল করছো। আর এই পোষা কুত্তাগুলোকে বলে দাও অন্যের সন্তানের দিকে যাতে আঙুল না তোলে, ঠিক আছে? অন্যের সন্তানের দিকে আঙুলটা যাতে না তোলে। তোমার সন্তান বিয়ে হওয়ার পরেও এখন তোমার সন্তান বাচ্চা, তাহলে অন্যের সন্তান এখনো বিয়ে হয়নি, তারাও তাদের মায়ের কাছে বাচ্চা, ঠিক আছে? তোমার সন্তান ফুলশয্যা করে নিল, তাও এখনো বাচ্চা। আর ইপসিতাদির মেয়েটা কি বাচ্চা নয়? তার তো বিয়ে থাওয়া হয়নি, তার তো ফুলশয্যা দূর কি বাত। তাই বাজে কথা বলতে তোমার পোষা কুত্তাগুলোকে বারণ করো। আর ধরিত্রী স্টেপ নেবে, ইপসিতাদি তুমি স্টেপ নেবে, অবশ্যই স্টেপ নেবে, তোমার সঙ্গে আমরা আছি, ঠিক আছে? আর তুমি যে নেওয়া শুরু করে দিয়েছো, সরি এটা বলা বারণ ছিল না, দেখি এডিট করলে আমি কেটে দেবো এইটুকু পার্ট। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কথাই বলছি। আর শুভ জামাইবাবু যাতে ফিরে আসে সুস্থ হয়ে, এই কামনাই করছি, ঠিক আছে? তোমার পোষা কুত্তা কিন্তু আমাকে বাজে কথা বলেছে, আমি কিন্তু ভগবানের দিব্যি বলছি, ভগবানের কাছে কামনা করি তোমার স্বামী যাতে ফিরে আসে, একদম অন গড বলছি, এটাতে কোনো ভেজাল নেই, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করতে পারছি না, নিজে ব্যস্ত আছি, তাই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.